এখানে দেখছেন দুই তলা ফাউন্ডেশনের একটি বেজ। এভাবে মাটাম দিয়ে দুই তলা ফাউন্ডেশনের একটি বেজ এবং কলমে কত কেজি রড লাগে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। এই বেজটিতে আমরা মাটাম দিয়েছি একটা রড এবং একটা রড দেই নাই, সেই ক্ষেত্রে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার ষোলো মিলি রড দিয়েছি বেসের জালি। আমাদের এখানে রডের প্রয়োজন পড়েছে তিরিশ কেজি, অর্থাৎ বেসের জালিতে আপনার এভাবে মাটাম দিলে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধলে পনেরো থেকে ষোলো পিস চার ফিট করে রড দিতে দিলে ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে বেসে তিরিশ কেজি বাইন্ডার রড সহ। এখন এখানে দেখছেন একটি কলমে আমরা চার পিস ষোলো মিলি রড দিয়েছি, অর্থাৎ উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি একটি ষোলো মিলি রডের ওজন আঠারো কেজি, কিছু কম বেশি আছে তো আমরা আঠারো কেজি ধরে নেব। তো এক পিসে আমরা দুইটা রড পেয়েছি, তো ছত্রিশ কেজি ষোলো মিলি রড। এখন এই রিনের রড যদি আপনি চোদ্দ ফিট বা পনেরো ফিট ব্যবহার করেন, নয় থেকে দশ কেজি রডের প্রয়োজন পড়বে। অর্থাৎ এখানে আমাদের পঁয়তাল্লিশ কেজি রডের প্রয়োজন পড়েছে কলমে, বেসের জালিতে তিরিশ কেজি। দুইতলা ফাউন্ডেশনের একটি কলমে বেস থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়ে মোট পঁচাত্তর।